আপনি যেই তিক্ত অভিজ্ঞতা থেকে আপনি রাজনীতি বাদ দিয়েছিলেন, আপনার কি এখন মনে হচ্ছে যে সেই সময়টা এখন আর নাই, রাজনীতির পরিবর্তন হয়েছে?
যাদেরকে আমি সরকার হিসাবে রাষ্ট্রীয় ক্ষমতা যাদেরকে পেয়েছি, তারা কেউ আমাকে সাহায্য করেনি। সরকারে আছে আর কি, তারা মানে প্রত্যেকেই আমি বলবো যে যোগ্যতার মানে পরিচয় দিতে পারছে না। কিন্তু
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আরিফ মাহফুজ। দর্শক, আজকে একটি বিশেষ সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তবে আজকের অতিথি যিনি আছেন তাকে আসলে কি পরিচয় করিয়ে দেব? আমার মনে হয় না যে তার কোনো পরিচয় প্রয়োজন আছে। বিশ্ব বাঙালি যে যেখানে আছেন সেই ৮০-র দশক থেকে সবাই তাকে চিনেন, তার অনেক পরিচিতি। তিনি একাধারে অভিনেতা, জনপ্রিয় চিত্রনায়ক, সমাজসেবক, সামাজিক আন্দোলনকারী এবং একজন রাজনীতিবিদ। দর্শক, আমার সাথে আছেন, বুঝতে পারছেন, একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক, বর্তমানে রাজনীতিবিদ জনাব ইলিয়াস কাঞ্চন। কাঞ্চন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে স্বাগত আজকে আমার এই প্রোগ্রামে। বিশেষ করে লন্ডনে কি ব্যক্তিগত সফরে আসা নাকি রাজনৈতিক কোনো কারণে?
না, রাজনৈতিক কারণেও না, ব্যক্তিগত সফরেও না, আমি আসছি ট্রিটমেন্টের জন্য। আমার হঠাৎ করে মানে গত মাসে আর কি একটা মানে ইয়ে ধরা পড়লো আর কি। তো সেটা ধরা পড়ার পর মানে আমার যাওয়ার কথা ছিল আমেরিকাতে যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল করে তারপরে টিকিট চেঞ্জ করে এখানে চলে আসতে হলো আর কি।
অভিনয় থেকে সামাজিক আন্দোলন, সামাজিক আন্দোলন থেকে সর্বশেষ আমরা আপনাকে দেখতে পেলাম রাজনীতির মঞ্চে আপনি নতুন দল গঠন করেছেন, সে নিয়ে কথা বলবো। জানতে ইচ্ছে করে যে আগে কি কখনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন?
আগে আমি দেশ স্বাধীনের আগে দিয়ে আমি ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল আমার। তো দেশ স্বাধীনের পরে দিয়ে 1974-এর দিকে আমি রাজনীতি ছেড়ে দিই। ছেড়ে দিই তার কারণ হলো গিয়ে যে আমার যে চিন্তা চেতনা ছিল সেটার মানে মূল পরিবর্তন দেখে আমি রাজনৈতিক দল মানে রাজনীতি থেকে আমি মানে নিজেকে গুটিয়ে নিই। তার কারণ হলো গিয়ে যে বঙ্গবন্ধু উনি সবসময় বলতেন যে দেশের শিল্প কারখানা এগুলো জাতীয়করণ করা হবে, কিন্তু উনি এসে যে কাজটি করলেন সেটা আমি নিজেকে মানাতে পারিনি এবং যে কারণের জন্য আমি রাজনীতি একদম একদম ছেড়ে দিই আর কি। তো সেইটা ছিল এরকম যে বঙ্গবন্ধু একদিন মানে আমি এক অফিসে ছিলাম, তো সেখানকার মানে যে নেতা ছিল আর কি, সে নেতাকে বলল তার এখানে যাওয়ার জন্যে গুরুত্বপূর্ণ মিটিং আছে। তো মিটিংয়ে গেল, উনি বলে গেলেন যে আমরা যারা কেউ না যাই, যেহেতু গুরুত্বপূর্ণ মিটিং কি আছে উনি এসে আমাদের জানাবেন। তো উনি এসে জানালেন যেটি, সেটি হলো গিয়ে যে ইনি এসে প্রথম খুব আনন্দের সঙ্গে খুব উচ্ছ্বসিতভাবে উনি বলছিলেন যে আজকে আমাদের একটা সুখবর দিলেন বঙ্গবন্ধু, যে আমাদের যে সমস্ত বাড়িগুলো হিন্দু শত্রু সম্পত্তি হিসাবে দখল করা হয়েছে, সেগুলো যে যে দখল করেছে সেগুলো সে বহন করবে, তাদের আন্ডারে থাকবে। তো আমার কাছে তখন মনে হলো যে যে নেতা বলেছিল যে দেশের রাষ্ট্রীয় সম্পদ হিসাবে উনি ডিক্লারেশন দেবেন, তো সেইখানে মানে আজকে মিটিং করে বলে দেওয়া হলো যে যেহেতু আওয়ামী লীগ অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, কাজে তাদেরকে মানে এই বাড়িগুলো যারা দখল করে আছে তাদেরকে সে বাড়িগুলো তাদেরকে দিয়ে দেওয়া দরকার না। তো এইটা আমি আসলে মানতে পারিনি, আমি অ্যাকসেপ্ট করতে পারিনি।
অ্যাকসেপ্ট করতে পারেননি। সে থেকে
আমি সেই থেকে
আপনার কি তখন মনে হয়েছে যে এটা তো আমার কাছে মনে হচ্ছে যে একজন ব্যক্তির চিন্তাধারার কারণে এটি ঘটেছে, তো পুরো রাজনীতিটা কি কলুষিত তখনই মনে হয়েছে?
আমার কাছে তাই মনে হয়েছে। কারণ হলো গিয়ে যে নেতাকে আমি সবচেয়ে বেশি মানে আদরণীয় মনে করতাম, যার আদর্শকে আমি ধারণ করতাম, তার মধ্যে যখন এই পরিবর্তন আমি দেখলাম, তখন আমার কাছে মনে হয় না যে রাজনীতি আসলে ভালো জিনিস। রাজনীতি আসলে আমাকে মানে না আর কোনো রকম।
এরপরে তো আপনি কখনো রাজনীতি করেননি, আপনার পেশার সাথে জড়িত ছিলেন। আমরা দেখেছি আপনি নিরাপদ সড়ক চাই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটি সামাজিক আন্দোলনকে একটি পর্যায়ে পৌঁছানো যায় সেটা আপনি দেখিয়ে দিয়েছেন এবং অনেক মানুষের হৃদয়ে আপনি স্থান করে নিয়েছেন। এই দীর্ঘ বছর পর এখন আপনি রাজনীতিতে আসলেন, নিজের দল গঠন করলেন। আপনি যেই তিক্ত অভিজ্ঞতা থেকে আপনি রাজনীতি বাদ দিয়েছিলেন, আপনার কি এখন মনে হচ্ছে যে সেই সময়টা এখন আর নাই, রাজনীতির পরিবর্তন হয়েছে?
সেটা আমার ফিল হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে এখন রাজনীতিটা মানে, কারণ আমি যে আন্দোলনটি করে আসছি আর কি, 32 বছর হয়ে গেছে, সেই রাজনীতি, সেই আন্দোলনটি আমি মানে সমাধান করতে পারিনি। আমার রোড সেফটির যে কাজগুলো করার দরকার ছিল সেগুলো আমি করতে পারিনি। কারণ হলো 32 বছরের মধ্যে আমি যে যাদেরকে আমি সরকার হিসাবে রাষ্ট্রীয় ক্ষমতা যাদেরকে পেয়েছি, তারা কেউ আমাকে সাহায্য করেনি, এবং তারা যদি সাহায্য করতো তাহলে আমি হয়তোবা মানে আমার এই দেশের এত মানুষ মারা যেত না। 32 বছরে যে মানুষগুলো মারা গেছে সেগুলোর দায় দায়িত্ব মানে এই রাজনীতিবিদদেরকে নিতে হবে। তার কারণ হলো গিয়ে যে আমি 2010 সাল থেকে জাতিসংঘের মাধ্যমে আমি তাদের বিভিন্ন সভা সেমিনারে উপস্থিত হয়েছে এবং সেখানে একটি কথাই বলা হয়েছে যে সরকারের সদিচ্ছা ছাড়া, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কখনো নিরাপদ সড়ক বাস্তবায়ন করা সম্ভব না। তো আমি এই কথাগুলো বলেছি, তাদেরকে বলেছি, তাদেরকে সবসময় মানে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কখনোই তারা বোঝে নাই। তো সেই কারণের জন্য আজকে আমার এই শেষ বয়সে এসে আমি চিন্তা করলাম যে আমাকে আরেকটা মানে সুযোগ যদি আল্লাহ তাআলা আমাকে দেন, তাহলে আমি এই রাজনীতির মাধ্যমে আমি আমার শেষ স্বপ্নকে, শেষ ইচ্ছাকে আমি পূরণ করব।
আমরা যদি ক্যালকুলেশন থেকে দেখি যে আপনি রাজনৈতিক যে দল গঠন করেছেন, হয়তো আগামী নির্বাচনে আপনি যদি প্রার্থী হন, আপনার জনপ্রিয়তার কারণে আপনি পাশ করবেন, কিন্তু আপনার দল তো হয়তো বা সরকার গঠন করতে পারবে না, অংশ হতে পারবে। যে বৃহৎ দল ক্ষমতায় আসবে, আপনি যে বিষয়গুলোর কারণে, যেগুলি কভার করার কারণে আপনি রাজনৈতিক দল গঠন করেছেন যে আপনি ফুলফিল করবেন, এগুলিকে তারা আসলে ফুলফিল করবে? কারণ আপনি বলেছেন গত 30 বছরে কেউ হেল্প করেনি।
এইটা তো এখন আমি বলতে পারছি না, কারণ হচ্ছে কি যে আমি একটা আশা নিয়ে আমি রাজনীতিতে এসেছি, সে আশা যদি পূরণ হয় তাহলে হয়তোবা আমি সেটা মানে আমার আশা পূরণ হবে।
আপনার যে ব্যক্তিগত জনপ্রিয়তা আছে বর্তমানে রাজনীতিতে আসার কারণে আপনার জনপ্রিয়তা কি আগের চেয়ে বাড়বে নাকি কোনো ধরনের ভাটা পড়ার কারণ রাজনীতিবিদদের অনেকে পছন্দ করেন না।
এটা আমি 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 মনে করি যে রাজনীতিতে আসার যে কারণটি, সেটি আমি 32 বছরে এদেশের মানুষকে আমি বুঝাতে পেরেছি, আমি দেখাতে পেরেছি যে আমি নিঃস্বার্থভাবে আমি নিরাপদ সড়ক চাইয়ের জন্য কাজ করেছি।
অবশ্যই
তো কাজেই সেই মানুষটি রাজনীতিতে এসেছে, রাজনীতি থেকে আর কোনো কিছু পাওয়ার কিন্তু আমার কোনো কিছু নাই কিন্তু।
নাই,
তো কাজে আমার এখন যে বয়স চলছে সে বয়সের মধ্যে আমি কিন্তু কোনো কিছুই রাজনীতির থেকে পাওয়ার কিছু নাই, আমি যা কিছু করব জনগণের জন্য করব।
দেয়ার আছে আপনার।
রাইট, সেই আকাঙ্ক্ষা মনে রেখেই আমি রাজনীতিতে এসেছি এবং সেটাই দেশের মানুষ জানে।
আমরা অন্য প্রসঙ্গে যাব, তার আগে জানতে চাই চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন অথবা অভিনেতা ইলিয়াস কাঞ্চন নাকি রাজনীতিবিদ ইলিয়াস কাঞ্চন, কোনটি আপনি প্রিফার করেন এখন মানুষ আপনাকে ডাকবে?
আমি এখন যেহেতু মানে রাজনীতিতে এসেছি, আমি রাজনীতিটাকেই এখন মানে প্রিফার করব। কারণ হলো গিয়ে যে রাজনীতিকে ধারণ করে আমি আমার সকল কর্মকাণ্ড আমার পরিচালিত হবে।
যেহেতু আপনার রাজনীতিতে আসছেন, নির্বাচন আগে চান না সংস্কার আগে চান?
সংস্কার কিছু তো দরকার, সংস্কার ছাড়া তো নির্বাচন করে কোনো লাভ নাই। কারণ নির্বাচন তো আমরা বহু দেখেছি, কারণ পতিত সরকার তারা 16 বছর ছিল, তার আগেও তো আমার তো 32 বছর পার হয়ে গেছে, তো তারা তো এই ইলেকশনের মাধ্যমেই ক্ষমতা এসেছে। তো কাজে সংস্কারটা আমার দরকার আগে।
বর্তমান সরকার নিয়ে আপনার মূল্যায়ন জানতে চাই।
বর্তমান সরকার নিয়ে আমার মূল্যায়ন হলো গিয়ে যে এখন যারা সরকারে আছে আর কি, তারা মানে প্রত্যেকেই আমি বলবো যে যোগ্যতার মানে পরিচয় দিতে পারছে না। কিন্তু তারা তারা মানে মানে দেখে দেখে শিখে শিখে কাজ করবে, এই সময় তো তাদেরকে আসলে দেওয়া যায় না।
এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তার একটা মূল্যায়ন আছে, এটাই আমি বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, ওনাকে আমার, হ্যাঁ, ওনার যথেষ্ট মানে মানে আন্তরিকতা আছে, দেশের মানুষের প্রতি তার ভালোবাসা আছে, তার প্রতি আমারও মানে যথেষ্ট আস্থা আছে। তো এছাড়া বাকি যারা মানে উপদেষ্টা যারা হয়েছে, মানে কয়েকজন বাদ দিয়ে বাকিজনকে তো আসলে মানে সেভাবে অ্যাকসেপ্ট করতে পারছি না।
মাঠে একটি কথা শোনা যাচ্ছে যে অনেক মানুষ বলছেন যে ইউনূস সরকারকে 5 বছর ক্ষমতায় চাই, আবার অনেকে নেগেটিভ কথা বলছেন, আপনি কোনটা সমর্থন করেন?
হুম হুম। 5 বছরের দরকার নেই। 5 বছর কেন থাকবেন? 5 বছর না হয়ে এটা আমার মনে হয় যে বছর দুয়েক সময় দেওয়া যেতে পারে আর কি। কারণ হচ্ছে কি যে আমাদের যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো করতে এত সময় লাগা দরকার নেই।
বর্তমানে যতগুলো সংস্কার কমিশন করা হয়েছে, যারা সংস্কার প্রস্তাব জমা দিয়েছে, সবচেয়ে এখন আলোচিত এবং বিতর্কিত সংস্কার সেটা হচ্ছে নারী সংস্কার কমিশন, তারা যে প্রস্তাব করছে, এটার বিরুদ্ধে দেশের সমস্ত আলেম সমাজ এবং অনেক ধর্মপ্রাণ মুসলমান কিন্তু বিপরীত প্রতিক্রিয়া দেখাচ্ছেন, এটা বাতিল করার জন্য।
হুম হুম।
সেই বিষয়ে আপনি একজন রাজনীতিবিদ এবং আপনি একজন মুসলমান দেশের নাগরিক হিসেবে আপনার দৃষ্টিতে মূল্যায়নটা কি হবে?
আমার দৃষ্টিতে মূল্যায়নটা সেটি হলো যে এটাকে মানে যেহেতু বিতর্কিত, এটাকে আরো মানে দেখে শুনে বুঝে তারপরে এটার সংস্কারের ব্যবস্থা করা উচিত আমি মনে করি আর।
রাজনীতির মাঠে আপনি এসেছেন, আপনি দল গঠন করেছেন, আরও অনেকগুলো রাজনৈতিক দল আছে, এর মধ্যে বিশেষ করে বর্তমানে বিএনপি এবং জামায়াতে ইসলামী। বিএনপি বারবার বলছে যে নির্বাচনটাই আগে প্রয়োজন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া।
না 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 না, সংস্কার ছাড়া নির্বাচন দিয়ে কি হবে?
সংস্কার দরকার আছে, সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে।
জামায়াতে ইসলামী বারবার মত বদলে, একবার বলে সংস্কার আগে, একবার বলে নির্বাচন এর আগে আর কি, সেই বিষয়ে আপনার দলগতভাবে আপনার মনে হয়?
আমি সবসময় বলবো যে সংস্কারের দরকার আছে, সংস্কার করে তারপরে নির্বাচনে আসা দরকার।
ওকে, নির্বাচন যদি হয়, সংস্কার আগেই হোক বা পরেই হোক, নির্বাচন হলে স্থানীয় সরকার নির্বাচনের দাবি অনেকের, আবার জাতীয় নির্বাচন, আপনার দল থেকে আপনার ভিউ কি?
হ্যাঁ, আমার স্থানীয় সরকারের নির্বাচনটা আমি আগে হলেও আমি এটাকে মানে ভালো মনে করি।
এটা লজিকটা কি?
এটা লজিকটা হলো গিয়ে যে আছে, অনেকগুলো লজিক আছে। কারণ হলো গিয়ে যে স্থানীয় সরকার নির্বাচনটি মানে এটা প্রথম কথা হলো যে এই নির্বাচনটা স্থানীয় সরকারের যদি আগে হয় তাহলে যে মানে দলীয় যে বিষয়টি, সে বিষয়টি প্রাধান্য কম পাবে এবং স্থানীয় সরকারের মধ্যে থেকে অনেকগুলো ভালো মানুষ উঠে আসবে, এটা আমি মনে করি আর কি।
আপনি কেমন বাংলাদেশ দেখতে চান এখন থেকে শুরু করে ভবিষ্যতে?
আমি বাংলাদেশকে তো আমার স্বপ্নের বাংলাদেশ, আমার স্বপ্ন পূরণ হোক, এটাই আমি চাই।
সুন্দর বাংলাদেশ চান। আর রাজনীতির ক্ষেত্রে বর্তমানে কেমন সরকার হওয়া উচিত, আমাদের নির্বাচিত সরকার কেমন হওয়া উচিত যে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে, এবং বর্তমানে যারা নতুন প্রজন্ম রাজনীতিতে এসেছেন, দল গঠন করেছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এসে দল গঠন করেছেন এনসিপি, এই নতুন প্রজন্মের রাজনীতিটাকে আপনি আপনার দৃষ্টিতে কিভাবে মূল্যায়ন করেন?
আমি নতুন প্রজন্মের আমি বিরোধিতা করি না, আমি নতুন প্রজন্মকে সবসময় স্বাগত জানাই। নতুন প্রজন্মই তো আমাদের দেশকে উন্নতির দিকে নিয়ে যাবে। কিন্তু তারা যা করছে আর কি, যা শুনছি, যা বিতর্কিত হচ্ছে, সেটি তো আমি কাম্য মনে করি না, কোনোভাবেই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারি না।
অভিনয় আসলে কি ছেড়ে দিয়েছেন নাকি অভিনয় করার ইচ্ছা নেই?
অভিনয় আসলে আমাদের এখানে যে অবস্থা চলছে আর কি, সেটি এখন আর ধরে রাখার কিছু নয়। তবে আমি ছেড়ে দিইনি, এখনও আমি আশায় আছি, যদি সেরকম গল্প, সেরকম চরিত্র যদি পাওয়া যায় তাহলে এখনও আমি কাজ করতে আমি রাজি আছি।
একেবারে শেষ প্রান্তে আমরা বর্তমান চলচ্চিত্রের যে অবস্থা, সেই অবস্থা নিয়ে আপনার আসলে কি বলার আছে?
আফসোস, আফসোস ছাড়া আর কিছু বলার নেই।
আমরা দেখেছি, আমরা যখন ছবি দেখতাম, সেই অনেক ছবি দেখেছি, কারণ আমাদের সময়টাই ছিল আপনার সময়টা, এবং বেসিক্যালি আপনার ছবিগুলো বেশি হিট হতো। সো বর্তমানে এককভাবে একজনকে প্রাধান্য দিয়ে ছবি নির্মাণ করা হয়, কিন্তু আমরা দেখেছি আপনাদের সময় অনেক কম্পিটিটর ছিল, কিন্তু সব ছবি কিন্তু সুপারহিট হয়েছে, চলেছে।
হ্যাঁ, Right right right.
So এটার আসলে কারণ কি, অভিনেতা কমে গেছে নাকি অবমূল্যায়ন করা হয়?
না, অভিনেতা কমে যায় না আসলে, মানে বাংলাদেশের দর্শক যেভাবে চায় সেভাবেই ছবি নির্মাণ হচ্ছে। তারপরেও তো এবার তো ঈদের মধ্যে আরও 2-3 জন নায়কের ছবিও রিলিজ হয়েছে। সেই 2-3 জন নায়কের ছবিও ভালো গেছে। তো সেটা একটা মানে ভালো দিক আমার কাছে মনে হয়। এবং সেভাবে যদি গল্প চুজ করে, সেইভাবে যদি মানুষের রুচির কথা চিন্তা করে যদি ছবি তৈরি করা হয়, তাহলে হয়তো বা ওরাও মানে যাদেরকে বাদ দিয়ে মানে ছবির কথা বলা হচ্ছে, তো সেই মানুষগুলো, সেই নায়ক নায়িকা তাদেরকেও মানে মূল্যায়ন করা হবে আর কি।
আপনার জীবনের সবচেয়ে কষ্টের সময়টা কি ছিল আর সুখের সময়টা কি ছিল মনে করেন?
আমার জীবনের সবচেয়ে কষ্টের সময়টা হলো গিয়ে সেটি হলো যে নিরাপদ সড়ক চাই। নিরাপদ সড়ক চাইয়ের জন্য 32টা বছর আমি আন্দোলন করেছি, কিন্তু সেটাকে যেভাবে বাস্তবায়ন করা দরকার ছিল সেটাকে আমি করতে পারিনি। আর সবচেয়ে আনন্দের ছিল যে আমি চলচ্চিত্রে এই পরিস্থিতিতে পড়ার আগ পর্যন্ত আমি চলচ্চিত্রের যে অবস্থান আমার ছিল, চলচ্চিত্রের যে বিষয় নিয়ে যে চিন্তা ভাবনা ছিল, সেটাই আমার সবচেয়ে সুখের বিষয় আর কি।
আপনার জীবনের একেবারে আমার শেষ জানতে চাওয়া, যেটি ল্যান্ডমার্ক তৈরি করেছিল আপনার জীবনে, আপনি বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি, বেদের মেয়ে জোছনা, সেটা সম্পর্কে নতুন করে কিছু বলুন।
না, নতুন করে কিছু বলার নাই। সেটা তো এখনো পর্যন্ত ওর রেকর্ড কেউ ভাঙতে পারে না।
ব্রেক করতে পারেননি।
তো রেকর্ড ভাঙলে পরে তখন হয়তো বলবো।
না, সেটা তো অনেক রেকর্ড আছে, শুধু অর্থনৈতিক রেকর্ডের রেকর্ড না, অনেক রেকর্ড আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, right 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 right.
সেদিকে আপনার অনেক ইন্টারভিউতে বলেছেন, আমরা নিজেরাও জানি। সো আমি যদি উদাহরণস্বরূপ বলি, এক লাইনে বলি যে আমরা তখন গ্রামে থাকতাম, অনেক ছোট। গ্রামের মানুষ চাল তুলে তুলে চাল বিক্রি করে, তারপরে আপনার নৌকা দিয়ে গিয়ে লঞ্চে গিয়ে তারপরে ভিডিও সেট ভাড়া করে এনে আপনার ছবি দেখতো সেই বেদের মধ্যে, এবং আমরাও দেখেছি এরকম, মারটার খেয়েও তারপরে দেখতাম। তো সেটার ইতিহাস ভাঙা সম্ভব না। সর্বশেষ আপনার রাজনীতিবিদ হিসাবে, অভিনেতা হিসাবে, সমাজসেবক হিসাবে, আপনার সামাজিক আন্দোলনকারী হিসেবে দেশ, জাতি, আপনার ভক্তদের সম্পর্কে কিছু বলুন।
আমি বলতে চাই, আমি দেশবাসীর কাছে যে আপনারা জানেন যে আমি কি ধরনের মানুষ, আমি কি নীতি নিয়ে আমি চলি।
ভাই,
তো আমার শেষ জীবনে আমি রাজনীতিতে এসেছি। আমি এই রাজনীতিকে পুঁজি করে আমি আমার নিজের জন্য কিছু করতে চাই না, আমি আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য আমি কিছু করতে চাই। আমি আশা করব যে আপনারা আমার আমার বিষয়টি আপনারা বিবেচনায় নেবেন এবং ভালো মানুষের রাজনীতি যেন বাংলাদেশে চলে সেই ব্যাপারটি আপনারা সবসময় দেখবেন এবং আশা করি যে আপনারা আমার রাজনৈতিক দলকে এবং আমাকে আপনারা গ্রহণ করবেন।
ধন্যবাদ কাঞ্চন ভাই আমাকে সময় দেওয়ার জন্য। আবারও আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আশা করি আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের জন্য যে কাজ আপনি করে এসেছেন, ভবিষ্যতে দেশের মানুষের জন্য, জনগণের জন্য, দেশের কল্যাণে কাজ করবেন। প্রিয় দর্শক, আমরা শেষ মুহূর্তেই আমার সাথে ছিলেন আজকে একজন গুণী মানুষ। তার কোনো পরিচয় আসলে আমি বিশ্লেষণ করার মতো ক্ষমতাও আমার আছে বলে আমি মনে করি না। তিনি একাধারে জনপ্রিয় চিত্রনায়ক, অভিনেতা, সমাজসেবক, সামাজিক আন্দোলনকারী আমি আগেই বলেছি, এবং নতুন তার পরিচয় সেটি হচ্ছে তিনি একজন রাজনীতিবিদ। তিনি রাজনৈতিক দল গঠন করেছেন, সেই দলের নাম জনতা পার্টি এবং সেটির চেয়ারম্যান তিনি। আমরা তার উত্তরোত্তর সমৃদ্ধি, সফলতা কামনা করি। আশা করি পরবর্তীতে নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি আরিফ মাহফুজ।